হ্যালো মিথিলা,
হাই।
বিতর্ক তোমার পিছনেই ছাড়ে না, সবসময় তুমি বিতর্কে থাকো।
হুম, হুম।
আসলে আমরা মডেল বলতে বুঝতাম আগে সাদিয়া ইসলাম মৌ আপাকে, তার পার্সোনালিটি আমাদের মুগ্ধ করত, তার অ্যাক্টিভিটিস আমরা ফলো করতাম। এখনকার সময় অনেক মডেলের ভিড়ে প্রথমে তুমি নিজেকে কিভাবে আলাদা করো বা তোমাকে কেন মানুষ আলাদা ভাবে?
আমার কাছে আ যদি ব্যক্তি মিথিলা হিসাবে আমি এটার আনসার করি, তাহলে আমি বলব আ যেহেতু মানুষ আমাকে কনসিডার করে আমি একজন মডেল এবং আমি নিজেকেও কনসিডার করি যে আমি আমি একজন মডেল। তো সেখানে আমি নিজেকে কিন্তু প্রুভ করব আমার কাজ দিয়ে। আমি ইন্ডাস্ট্রিকে কতটুকু কাজ দিয়েছি, আমার ইন্ডাস্ট্রি আমার অ্যাচিভমেন্ট কতটুকু বা আমি একজন মডেল হয়ে আমার কাজের কাজের জায়গাটা কত বড় এবং আ আমি আসলে ব্যক্তিগত মানুষ হিসাবে কেমন, মডেলদের সাথে আমার রিলেশনশিপ কেমন, এই জায়গার মানুষের সাথে রিলেশনশিপ কেমন। সবকিছু মিলিয়ে কিন্তু এক আমার পরিচয় আমি একজন মডেল বা আমি একজন মিস ইউনিভার্স বা আমি একজন অ্যাক্ট্রেস। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে কাজ দিয়েই নিজেকে প্রুভ করাটা সবথেকে বেটার।
এখানে কাজের থেকে তো পরচর্চা অনেক বেশি হয়। তোমাকে নিয়ে বিভিন্ন সময় আমি সমালোচনা শুনি, যা আমাকে দেখতে বাধ্য করে অনেক সময় অনেক কিছু। আমি দেখেছি এর ভিতরে অনেক অনেকজন মানুষ মহিলা মিলে এক একটি শোতে তোমাকে নিয়ে গল্প করছে, গসিপ করছে, তোমার নাকি সুগার ড্যাডি আছে, তোমার নাকি অনেক টাকা, তুমি নাকি অনেক বিলাসবহুল জীবনযাপন করো। সো এই যে কাজের বাইরে বিলাসবহুল জীবন, সুগার ড্যাডি, এই সমস্ত বিষয় গিয়ে তোমার ব্যাখ্যা কি?
আ এটা তো আসলে ভাইয়া অনেক বড় প্রশ্ন। আ নাম্বার ওয়ান আমি যেটা বলতে চাই আ সুগার ড্যাডি। আ এটা আসলে খুবই বাজে এক বাজে একটা ওয়ার্ড। আ যেটা মানুষ আমি দেখেছি কিছু আমরা একই জায়গায় কাজ করি। কিছু মানুষ যারা আমার ব্যাপারে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেয় যে আমার একজন সুগার ড্যাডি আছে। আ যেটা আসলে যার সঙ্গে আমার রিলেশনশিপ, রিলেশনশিপ বলবো না, এটা আসলে বিয়ন্ড রিলেশনশিপ। আ আমাদের দুজনের মধ্যে রিলেশনশিপটা আসলে এমন আ যেটা আমি এতটুকু ইন্টারভিউ এর মধ্যে এক্সপ্লেইন করতে পারবো না। আর
বাট এই রিলেশনশিপটা আসলে কতটুক যৌক্তিক? কারণ হচ্ছে যে তুমি তো ধরো একটা কম বয়সী ছেলে, হ্যান্ডসাম একটা ছেলের সাথে প্রেম থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু তোমার একজন এইজেড অর্থশালী লোকের সাথে তুমি আছো, যেটা সবাই বুঝে টাকার জন্য আছো। তো টাকা নিয়ে একটি বিলাসবহুল জীবনযাপন যখন তুমি করো, তখন অন্যদের এটা একটু হয়তোবা হিংসা লাগে। এই বিষয়টাকে তুমি কিভাবে সোসাইটিতে প্রুভ করবা যে ইউ আর রাইট?
আমার কাছে মনে হয় আ যে আ যেহেতু আমরা এখানে কাজ করি, আ সবার, সবার ব্যাপারে আসলে রেসপেক্টফুল হওয়া উচিত। যে আসলে একটা মানুষ কতটুকু বললে সে হার্ট হতে পারে বা এতটুকু আপনার কথাটা শুনে ওই মানুষের কতটুকু ক্ষতি হতে পারে, কতটুকু ড্যামেজ হতে পারে। তো সেই ক্ষেত্রে বলবো যে আমার ব্যাপারে যারা আসলে এই ধরনের কথা বলেন, আ তারা আসলে কোন একদমই না জেনে বলেন। আর যেটা সেকেন্ড আমি বলতে চাই যে আমার এখন যার সঙ্গে রিলেশনশিপ, আমি ওনার সাথে আছি প্রায় আ তিন বছর হতে চলেছে।
আ এবং আমার আর ওনার রিলেশনশিপে মোটামুটি সবাই কিন্তু জানে। আমি কখনো আ লুকাইনি। আ সোসাইটি থেকে বা মডেলসদের থেকে বা আমার কাজের জায়গা থেকে আমি কিন্তু সবসময় বলেছি যে I am in relationship with this person, যে আমাকে খুব আদর করে, যে আমাকে খুব টেক কেয়ার করে, যার সাথে আমি কথা বলতে পারি, যার সঙ্গে আ আমার একটা মানে মন আ হার্ট টু হার্ট একটা কানেকশন আছে, যেটা আমি জানি বা ওই মানুষটা জানে। আ আর ভাইয়া আমি আপনাকে একটা প্রশ্ন করি, আ আ কিছু মনে করবেন না, যে আমি কি বাংলাদেশের প্রথম নারী আ যে একটা রিলেশনশিপের ক্ষেত্রে একজন এডুকেটেড মানুষ, একজন জেনারেস নলেজেবল মানুষ, আ যে ফাইন্যান্সিয়ালি আ ইন্ডিপেন্ডেন্ট, আ এমন একটা মানুষের সঙ্গে রিলেশনশিপে গেছি। তো সেক্ষেত্রে আমাকেই কেন বলা হয় যে সে আমার সুগার ড্যাডি, সে আমার বয়ফ্রেন্ড না? দুইটা মানুষের মধ্যে কি কোনো অন্য কোনো কানেকশন থাকতে পারে না? আর আরেকটা যে বড় জিনিস, আপনার অনেকে বলে যে আম সুগার সে আমার আমার আসলে এই ওয়ার্ডটা আমার অনেক অপছন্দ। আমি এই ওয়ার্ডটা আমি মনে করি যে একটা মানুষ, দুইটা মানুষ একটা রিলেশনশিপে আছে, সেটাকে এমন একটা বাজে পর্যায়ে গিয়ে পর্যায়ে নিয়ে গিয়ে তাকে পোর্ট্রে করা হচ্ছে সবার সামনে যে সে এমন একটা রিলেশনশিপে আছে যে যেটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট না। তো তাদের জন্য আমি বলবো যে উম, আমি কিন্তু I am not eighteen. আমি কিন্তু অবশ্যই আমার একটা ফ্যামিলি আছে, আমার বাবা একজন বিজনেসম্যান, বিগ ভালো মানে আ সে কিন্তু ফাইন্যান্সিয়ালি সবসময় একজন প্রভাবশালী মানুষ ছিল আমাদের এলাকাতে। এবং আমার আম্মা একজন বিউটিফুল ইন্ডিপেন্ডেন্ট উইমেন, যাকে আমি দেখেছি যে আমাদের সবগুলি ভাই বোনকে বড় করেছে, আ পড়াশোনা শিখিয়েছে বা ভদ্রতা শিখিয়েছে বা যেটাই যেটাই সবকিছু শিখেছি আমি আমার মায়ের থেকে শিখেছি। এবং
দেখো, তুমি একটা মফস্বলের মেয়ে, মফস্বল থেকে এসে ঢাকায় এই লাইফটা অ্যাডাপ্ট করতে তোমার কষ্ট হয় নাই? একটা মডেলের তো চলাফেরা, কথা বলার ঢং, স্টাইল, লাইফস্টাইল অনেক কিছুই অনেক বড় ব্যাপার, অনেক শিক্ষণীয় আছে। কিন্তু আমাদের মফস্বল থেকে এসে কি সেটা অ্যাডাপ্ট করা আসলে তোমার জন্য কতটুকু কষ্ট হয়েছে বা তোমার শ্রমটা একটু জানতে চাই।
আ ভাইয়া আমি কিন্তু যখন ফার্স্ট মডেলিং করতে এসেছি, আ তখন আ আমার বাবা মারা যাবার পরে আমি ঢাকাতে এসেছি। তো তখন কিন্তু আমার আসলে ফাইন্যান্সিয়ালি অত বেশি সাপোর্ট ছিল না। আমি যেহেতু একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবার জন্য এখানে এসেছিলাম, সো তখন আমার কাছে মনে হয়েছে যে আ পাশাপাশি আরেকটু কিছু করা যায় কিনা। তখন কিন্তু আমি মডেলিংটাকে বেছে নিয়েছিলাম এবং আ আমার মডেলিং সবসময় ভালো লাগতো, যে মডেলরা যেভাবে কাপড় পরতো বা যেভাবে র‍্যাম্পে ওয়াক করতো বা সবকিছুই I used to love it. তো
তুমি বিকিনি পরে ছবি যখন দাও তখন তোমার ফ্যামিলি কিছু বলে না?
ভাইয়া
তোমার জন্য জুস,
আরেকবার যাই আমাকে
তুমি বারবার যাও, জুসটা নাও।
ঠিক আছে কালার।
এটা জি আপু, এটা এখানে রেখে দাও না, তোমারটা হাতে রাখো, তুমি খাও। বলো।
আম বিকিনি পিকচার নিয়ে যদি বলি, আমার আমার ফ্যামিলি মেম্বার্সদের কথা যদি আমি বলি, অবশ্যই আমার আ দুই ভাই এবং আমার বোন এবং আ আম্মু, আ তাদের ক্ষেত্রে বলবো এবং আমার চাচা-চাচী, যাদেরকে আসলে আমি ফ্যামিলি মেম্বার হিসেবে কনসিডার করি, যে যারা আমাকে আ ছোট থেকে বড় করেছে, যারা আমার টেক কেয়ার করেছে, এই পর্যন্ত আসার পিছনে তাদের অনেক বড় সাপোর্ট আছে। এবং আমার ফ্যামিলি কিন্তু একদমই কনজারভেটিভ না। আ যে ওরা মনে করে যে একটা মেয়ে বিকিনি পরলে সে খারাপ হয়ে যাবে বা একটা মেয়ে বিকিনি পরতে পারবে না বা আ খোলামেলা কা- পোশাক পরতে পারবে না বা ছেলেদের সঙ্গে মিশতে পারবে না। আমার আমার ফ্যামিলি কিন্তু কখনোই এমন ছিল না। আ তারা একটা জিনিস সবসময় মেক সিওর করতো যে আমি আসলে সেফ আছি কিনা বা যাদের সঙ্গে মিশতেছি তারা আমার ব্যাপারে কতটা রেসপেক্টফুল। এইসব জিনিসটাই কিন্তু আমার ফ্যামিলির কাছে ম্যাটার করতো। আমি বিকিনি পরছি নাকি আ খোলামেলা কাপড় পরছি বা আমি আ কোথায় ঘুরতে যাচ্ছি বা আ মডেলিং এর কাজ, মডেলিং এর জন্য বা কোনো কিছুর জন্য আমার যে একটা খোলা কাপড় পরতে হচ্ছে, সেটা নিয়ে কিন্তু কখনোই আমাকে ফ্যামিলি থেকে কোনো প্রেশারাইজ আমি ফিল করিনি।
আচ্ছা, ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্টটা কি হয় মডেলদের একটু বলবা, যে তোমরা আসলে কেমন টাকা পাও কাজ করলে, কি ধরনের কাজ করো?
আপনি কিন্তু দেখেছেন আপনার সামনেই আমার একটা ফোন কল এসেছিল এবং আ যেটা একটা মোবাইল বা কোম্পানির ফটোশুট। আমি কিন্তু আপনার সামনেই বলেছি যে আ দুই টা পিকচারের জন্য দুই লাখ টাকা। এটা কিন্তু ভাইয়া আমি দশ বছর হার্ড ওয়ার্ক এর পরে দেন তারপরে কিন্তু আমি এই জায়গায় নিজেকে নিয়ে আসতে পেরেছি। আমি যখন ফার্স্ট বাংলা মানে ঢাকাতে কাজ আসি এবং ফার্স্ট যে ফ্যাশন শো করেছিলাম, আ I still remember আমার ওই ফ্যাশন শো এর জন্য আমাকে টাকা দিয়েছিল মনে হয় তেরোশো থেকে পনেরোশো টাকা। আহ, তো ওই পনেরোশো টাকা থেকে কিন্তু কাজ স্টার্ট করে এখন এসে বলতে পারি যে একটা পেমেন্টের, একটা শুটের জন্য দুই লাখ টাকা পেমেন্ট নিতে পারবো। সেটার পিছনে কিন্তু একটা মানুষের অনেক বড় জার্নি আছে যে আম, আ, আমি এই কাজ করেছি, আ, আ, এটা করেছি, ওটা করেছি, দেন করবার পরে দেন দশ বছর পরে এসে এখন আমি বলতে পারি যে আমার একটা শুটের জন্য দু লাখ টাকা পেমেন্ট দিতে হবে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আ, যদি একটা, একটা কাজের পিছনে মানুষ লেগে থাকে যে এই কাজের বেস্ট জায়গায় যেতে হবে, আ, এই কাজটা থেকে আমাকে বেস্ট আ আউটপুট বের করতে হবে, তাহলে আমার কাছে মনে হয় যে ফাইন্যান্সিয়ালি আ ইন্ডিপেন্ডেন্ট হওয়া।
সো তোমার কথা শুনে তো তোমাকে ফেরেশতা মনে হয়, তোমার কথা শুনে তোমাকে ফেরেশতা মনে হয়।
হ্যাঁ?
তোমাকে নিয়ে তাহলে এত সমালোচনা কারা করে, তাদের নামগুলো বলো, তারা কি বলতে চায় সেগুলো বলো, এবং সেগুলো বলে তাদের কি উত্তর দিতে চাও বলো, সেটা যে প্ল্যাটফর্মে হোক নাম ধরেই বলো।
আ ভাইয়া আমি যদি আসলে বলতে চাই, আ আমি আমার সিনিয়রদের ব্যাপারে বা আমার কলিগদের ব্যাপারে আমি খুবই রেসপেক্টফুল এবং আমি মনে করি আ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ তাদের জায়গা থেকে আসলে রেসপেক্টটা ডিজার্ভ করে। যেহেতু আ প্রত্যেকটা, আমাদের প্রত্যেকটা মডেলকে কিন্তু বা প্রত্যেকটা, প্রত্যেকটা পেশার মানুষই কোনো না কোনো আ কষ্ট করে দেন তারপরে কিন্তু তাদের একটা জায়গায় আসতে পারে শেষ পর্যন্ত। তো স- তাদেরকে নিয়ে আমি বলবো যারা একজন দুজন যারা আছে আমাকে নিয়ে কথা বলে, আমি ওনাদের নাম বলতে চাই না।
কারা তারা? হুম।
আমি আ আসলে স্ক্রিনের সামনে চাইলে অনেক কিছুই বলতে পারি ছোট করে বলবার জন্য, সেটা আমার একদমই ইচ্ছা নাই মানুষকে ছোট করে কথা বলবার। তাদের ক্ষেত্রে আমি বলবো যে আ জেলাসি বা অপছন্দ বা একটা মানুষকে মানুষের ব্যাপারে আম এনভি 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 বা যেটাই বলেন আপনি, যেটাকে কনসিডার করেন, অনেক কিছুই হতে পারে। একটা মানুষে আমি সব মানুষের পছন্দের পাত্রী হতেও পারবো না।
কিন্তু তুমি আমাকে বলছিলা যে খেতে খেতে একটা শোতে কারো একজনের, যেখানে তোমাকে নিয়ে প্রচুর গসিপ হচ্ছিল, যেটা তোমাকে খুব হার্ট করছে, সো সেই সেই জায়গাটা সম্পর্কে একটু বর্ণনা করো।
হুম হুম। আমি আসলে ওনার ব্যাপারে বলবো যে উনি আ বেশ কয়েকবার আমার ব্যাপারে ইন্টারভিউ দিয়েছে এবং বলেছে যে আমার সবসময় অ্যাটাক করা হয় আমার পার্সোনাল রিলেশনশিপ নিয়ে। আ যেটা মানুষের সামনে বারবার বলা হয় যে আমি আমার ব্যাড পারসন আর আমি একটা রিলেশনশিপে আছি, সেটা প্রপার রিলেশনশিপ না। আ এটাতে আমি বারবার অনেকবার আমার অনেক কষ্ট হয়েছে এবং সেটাতে কিন্তু আমার রিলেশনশিপেও অনেকবার এফেক্ট হয়েছে। যেহেতু আ আমাদের মধ্যে একটা রিয়েল রিলেশনশিপ আছে, তো অবভিয়াসলি ও আমার পার্টনারেরও কিন্তু একটা জায়গা থেকে কষ্ট লাগছে যে একই জায়গায় কাজ করে আ তোমাদের কলিগরা একজন আরেকজনের ব্যাপারে রেসপেক্টফুল না কেন? তো তখন কিন্তু তাদের ব্যাপারে আমি যেটা বলতে চাই আ যে কাউকে আ কাউকে নিয়ে বাজে কথা বলবার আগে স্ক্রিনের সামনে, মানুষের সামনে তার ব্যাপারে আরেকটু ভালো করে জেনে কিন্তু কথা বলা উচিত। আর আউট অফ জেলাসি তাকে নিয়ে একটা বাজে কথা কিন্তু পাবলিকে বলার আপনাকে কেউ কোনো রাইটস দেয়নি। এবং আরেকটা জিনিস বলতে চাই যে কারো আমাকে যদি আপনার এতই অপছন্দ হয় বা আমার কোনো ব্যবহারে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আমি পাবলিকলি কিন্তু সরি বলতে আমার কোনো অসুবিধা নাই। আমি এতটা রেস- এতটুকু এতটুকু আ জিনিস ফ্যামিলি থেকে শিখেছি। তো যদি আপনার আমার সাথে কোনো ভুল বোঝাবুঝি থাকে বা কোনো আমার কোনো ব্যবহারে আপনি কষ্ট পেয়ে থাকেন, আ আপনি সেটা এসে আমার সাথে কথা বলতে পারেন বা বলতে পারেন যে তুমি এটা আমার সাথে কেন করছো বা এই ধরনের বেয়াদবি কেন করলা বা তোমার এই জিনিসটা আমার ভালো লাগেনি। কিন্তু সেটা এই ছোট্ট ম্যাটার নিয়ে আ ইস্যু ক্রিয়েট করে তার একটা রিলেশনশিপ নিয়ে তার পার্সোনালি তাকে অ্যাটাক করে আ শত শত মানুষের সামনে আপনি বলছেন যে সে ভালো না বা সে একটা খারাপ জিনিস করছে বা আমার পার্সোনাল রিলেশনশিপকে জড়িয়ে বা বাজে কথা বারবার একই বা একইভাবে বাজে বাজে কথা বলে বলতেছেন। ইভেন আমি লাস্ট একটা ভিডিও দেখেছি যে খাবার খাচ্ছে আর আমাকে নিয়ে আ বাজে কথা বলছে। তো আ আমার কাছে জিনিসটা না খুব আ সস্তা লেগেছে যে একটা প্রোগ্রাম, একটা ইন্টারভিউ এ আ তুমি একটা আ খাবারকে প্রমোট করছো, কোনো একটা হাউস, সেই খাবার খাওয়ার মধ্যেও তুমি আরেকটা মানুষকে নিয়ে গীবত বলছো, আরেকটা মানুষকে নিয়ে বাজে কথা বলছো এবং খাবার খাচ্ছ এবং তোমার সে- সেখান থেকে তুমি টাকা কামাই করছো।
আ এটা আসলে তুমি নিজেকে আ মানুষের কাতারে কোন পর্যায়ে ফেলো সেটা আমি জানি না। বাট আমার কাছে অ খুবই খারাপ লেগেছে যে এটা আসলে nobody deserve this life. Nobody deserve those kind of disrespect from anyone.
তুমি একটা কাজ করো, তুমি ওরা তো খাবার খেতে খেতে তোমার বদনাম করেছে, তুমি জুস মুখে নিয়ে তাদের নামে সুনাম করো।
আহ ভাইয়া, আমি কখনোই কাউকে হেট করি না। আর আমার কাছে মনে হয় হেট অনেক আ হেভি একটা ওয়ার্ড, আ যেটা আসলে আমি করতে চাইও না। আ তাদের ক্ষেত্রে বলবো যে যদি আমার, আমার কোনো ব্যবহারে বা আমার কোনো আচরণে কেউ কোনো কষ্ট পেয়ে থাকে বা আমার কোনো কিছুতে তাদের খারাপ লেগে থাকে, তাহলে অবভিয়াসলি আমি বলবো যে I'm sorry. আর আ আর বলবো যে প্লিজ আমাকে পার্সোনালি অ্যাটাক করে কিছু বলবেন না। কারণ আমি আপনাদেরকে কোনো ক্ষতি করিনি বা আপনাদেরকে কোনো আপনাদেরকে নিয়ে কখনো কোনো বাজে কথাও বলিনি। সো প্লিজ আমাকে বারবার আপনাদের, আপনাদের কাজে ইউজ করবেন না।
ওকে, তো ঠিক আছে, এখন তোমার মডেল লাইফ সম্পর্কে জানতে চাই। মডেলকে মডেলদের নিয়ে মানুষ নানান রকম রিউমার ছড়ায়, বা আমরা যা শুনি যে তোমাদের অনেককেই টাকার বিনিময়ে পাওয়া যায়, এটা কি সত্যি?
উম ভাইয়া, এখন যদি আপনাকে আমি বলি, আ প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই কিন্তু আ ক্যাটেগরি থাকে যে আসলে আ মডেলিং ইন্ডাস্ট্রি বা ফ্যাশন ইন্ডাস্ট্রি কি মডেল ছাড়া কি চলবে? আপনি জাস্ট বলেন, চলবে? তো সেক্ষেত্রে তো ভালো মডেল লাগবে, যারা অ্যাকচুয়ালি আ বিভিন্ন ব্র্যান্ডকে প্রমোট করছে বা ফটোশুট করছে বা র‍্যাম্প ওয়াক করছে। যেমন আমি আ আ এবার প্যারিস ফ্যাশন উইকে গেলাম। আমি আমার জাস্ট এই লাস্ট ওয়ান ইয়ারের আ অ্যাচিভমেন্টই বলি। প্যারিস ফ্যাশন উইকে গেলাম as a first Bangladeshi model যে প্যারিস ফ্যাশন উইকে আ হেঁটে এসেছে। এবং আমি এই বছরে কানস ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছি আমার সেকেন্ড মুভি অ্যানাউন্সমেন্টের জন্য ইন্ডিয়ান প্যাভিলিয়ন থেকে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু কাজ করছি। আমি কিন্তু কন্টিনিউয়াসলি আমার ইন্ডাস্ট্রিকে কিন্তু ভালো, ভালো কাজ দেবার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমি বলবো আ যে ভালো মডেল আছে যারা অ্যাকচুয়ালি মডেলিং করে এবং যাদের পেশাটাই মডেলিং করা। যারা আমার যারা কাজটাকে ভালোবাসে। যেমন আমি মডেলিং করাটাকে ভালোবাসি, আমি I enjoy it. তো স সব কিছু খারাপ মানুষের কারণে এবং কিছু মানুষ যারা মন নিজেদেরকে কনসিডার করে তারা মডেল আ এবং আ উল্টাপাল্টা কাজ করে বেড়ায়। আ তাদেরকে আমি বলবো যে আ তাদেরকে কেন্দ্র করে যারা অ্যাকচুয়ালি মডেল, যারা অ্যাকচুয়ালি কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে, কঠোর পরিশ্রম করছে, তাদেরকে নিয়ে আ বাজে কথা বলা উচিত না।
দেখো, তোমার লাইফস্টাইল দেখে তো যার যার নাই পর হিংসা সবারই হতে পারে, কারণ তুমি যে ল্যাভিশ লাইফ লিড করো, তোমার বয়ফ্রেন্ডের কারণেই হবে, কারণ তুমি তো নিজে আয় করে এত টাকা পাও না যা দিয়ে তুমি এই ধরনের লাইফ লিড করতে পারো। তুমি অডি গাড়ি চড়ো, তুমি গুলশানে থাকো, তুমি যা যা মনে করো যে বিজনেস ক্লাস ছাড়া চড়ো না প্লেনে, সেইগুলো তো তোমার মুখেই শোনা। তো এই লাইফটা তো আসলে একজন সুগার ড্যাডি হোক বা বয়ফ্রেন্ড হোক, সেই লেভেলের একজনকে লাগবে। ইউজুয়ালি একটা মেয়ের বয়ফ্রেন্ড হবে তার আশেপাশের কলিগ বা এমন কেউ যার সাথে পরিবার বিয়ে ঠিক করেছে বা পছন্দ হবে। লাকিলি অনেক পয়সাওয়ালা পেয়ে যায়, কিন্তু তুমি যে পয়সাওয়ালাকে বেছে নিয়েছো তার জন্য যে লাইফটা তুমি পাচ্ছ সেটা তো অন্যের জন্য হিংসাই হবে। তো এই যে মেয়েরা ধরো ভিন্ন ভিন্ন পথে না হেঁটে একজনের প্রতি সৎ থেকে পয়সাওয়ালা একজন সুগার ড্যাডি হোক বয়ফ্রেন্ড হোক ম্যানেজ করতে পারলে এটা তো তার জীবনের আলটিমেট সাকসেস, নাকি সাকসেস না? তুমি কি মনে করো?
ভাইয়া, আমি এই যে এখানে আপনার প্রশ্নের সাথে আমি একদমই একমত না। কারণ আ আপনি একটা মিডল ক্লাস ফ্যামিলি বলেন, একটা আ একদম অ গরিব যে তার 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 সেই ফ্যামিলির কথা বলেন বা একজন বড়লোক যে যার কোটি, কোটি টাকা আছে তার তার কথাও যদি বলেন, আ সে যদি তার আ মেয়েকে একটা ভালো ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য ফাইন্যান্সিয়ালি আ যে এস্টাবলিশ এমন একটা মানুষকে খুঁজে, তো সেটাতে প্রবলেম কোথায়? আপনি যদি আপনার একটা মেয়ে থাকে, আমি জানি না আপনার মেয়ে আছে কিনা। আপনি আপনার মেয়েকে যদি বিয়ে দেওয়ার জন্য কোনো ছেলে খুঁজেন, আপনি সবার ফার্স্টে কি দেখবেন? যে ছেলেটা শিক্ষিত কিনা, ছেলেটা টাকা আছে কিনা, ফাইন্যান্সিয়ালি সে কতটা ইন্ডিপেন্ডেন্ট, যে তার এমন একটা মানুষের সঙ্গে তো আপনি আপনার মেয়েকে বিয়ে দিবেন। তো যেহেতু আমার একটা ফ্যামিলি আছে, আমি আ অবশ্যই আমার ফ্যামিলিতে আ রিপ্রেজেন্ট করবার জন্য কিন্তু আমার একটা এমন এমন একজন ছেলে লাগবে। যেমন আমার বোন ইঞ্জিনিয়ার। ও বুয়েট থেকে বের হয়েছে। আ ও এখন অস্ট্রেলিয়াতে থাকে, সিডনিতে। আমি কিন্তু চাইলে যখন তখন ওর কাছে যেতে পারি। আমাকে কিন্তু বিদেশে সেটেল হবার জন্য বা বিদেশে ঘোরার জন্য আমার কিন্তু কাউকে প্রয়োজন নাই। কারণ আমার আপন বোন অস্ট্রেলিয়াতে থাকে। ও মেলবোর্ন ইউনিভার্সিটির টিচার। তো আ যেটা অনেকে জানে না এবং আ আপনার আ আহক অন আ এবং যেটা বলছিলাম যে আপনি যদি বিয়ে দেওয়ার জন্য কোনো আপনার মেয়ের জন্য একজন সুপাত্র খুঁজেন, তো আপনার ক্রাইটেরিয়াটা কি? যে ছেলেটা শিক্ষিত কিনা, ছেলেটার টাকা-পয়সা আছে কিনা, ছেলেটার ফ্যামিলি ভালো কিনা এবং ছেলেটা কতটা আ আপনার মেয়েটাকে সুখী রাখবে, কতটা আন্ডারস্ট্যান্ডেবল। তো আমি যদি খুঁজি এমন একটা মানুষকে খুঁজে পাই আমার লাইফে আ রাখার জন্য বা এই মানুষটার সাথে থাকবার জন্য, তো সেখানে আমি খারাপ কি করেছি? আ প্রত্যেকটা মানুষই তো চায় ভালো থাকতে। তো এখানে আমার ভালো থাকাটাতে আমি মানুষের কি খারাপ করেছি? আমি কি কাউকে ক্ষতি করেছি? যে আমি এই মানুষটার সাথে থাকবার জন্য আমি কারোর ক্ষতি করলাম বা আ সেটার জন্য আমি কাউকে হার্ম করছি। আমি তো এমন কিছু করিনি। তো আমার ভালো থাকাটা আ মানুষের আ একসেপ্ট করতে এত সমস্যাটা কোথায়? আমি এটা এটা আমারও প্রশ্ন। এটা মাঝে, মাঝে আমিও চিন্তা করি।
ছেলে ছেলেদের কোন জিনিসটা তোমাকে বেশি আকর্ষণ করে?
আ ভাইয়া আমার কাছে মনে হয় নলেজ। আ যার সাথে আসলে আমি একটু কথা বলতে পারবো, যে আমাকে প্রোটেক্ট করবে, যে আমাকে আদর করবে, আ যার কাছে আমার কথার প্রায়োরিটি আছে, যে আমার কথা শুনবে। যে আচ্ছা এই মানুষটা আমাকে আমার সাথে কথা বলছে, এই মানুষটা আ আ মন থেকে এমন মানুষ বা আমাকে কতটা ভালোবাসবে, আমাকে কতটা আদর করবে। আমি নিশ্চয়ই এই মানুষটার মধ্যে এটা দেখেছি, যেটার জন্যই কিন্তু আমি এই মানুষের সঙ্গে রিলেশনশিপ করেছি। অ্যান্ড ওনার সাথে আমার রিলেশনশিপ আসলে বিয়ন্ড রিলেশনশিপ ভাইয়া। আমি এটা আপনাকে বোঝাতে পারবো না।
টাকা পয়সা কতটা গুরুত্বপূর্ণ একটা ছেলের? সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি টাকা না?
আ ভাইয়া অবশ্যই টাকা-পয়সা অনেক ইম্পোর্টেন্ট। লাইফে আপনাকে ভালো থাকতে হলে আ টাকা-পয়সার কোনো আ বিকল্প নাই। কিন্তু টাকা-পয়সা ছাড়াও একটা মানুষ আসলে কতটা ভালো ভিতর থেকে, আ সেই মানুষটার আসলে পার্সোনালিটি কেমন, ওই মানুষটা আপনাকে কতটা আসলে আপনার ব্যাপারে কতটা আন্ডারস্ট্যান্ডিং আপনার, এটা কিন্তু অনেক ইম্পোর্টেন্ট। স্পেশালি আমাদের মেয়েদের জন্য। কারণ আমরা আ মেয়েরা আমাদের কিন্তু বা বাবার বাড়িও বাড়ি না, আ শ্বশুর বাড়িও বাড়ি না। আ আমরা যখন জন্ম নেই তখন থেকেই আমাদেরকে শেখানো হয় যে তোমার তো মেয়ে হয়ে জন্ম নিছো, তোমাকে বিয়ে করতে হবে, বাচ্চা করতে হবে। আমাদের একটা পারপাস দিয়ে দেওয়া হয় জন্মের পরই, যে এটার জন্যই তোমার জন্ম। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যেহেতু আমাদের হাফ লাইফ আ আমাদের আ যে হাসব্যান্ড হবে বা আমাদের যে পার্টনার হবে তার সাথেই থাকতে হবে। তো ওই মানুষটার কিন্তু টাকা ছাড়াও আরো অনেক, অনেক জিনিস দরকার যেটা আসলে একটা মেয়ের জন্য ভেরি ইম্পোর্টেন্ট। এটা আমার ওপিনিয়ন।
সো তুমি এখন অল্প কিছু সময় তোমার হাতে, তুমি তোমার কলিগদের উদ্দেশ্যে যা এখন পর্যন্ত বলনি, নাম ধরে ধরে বলতে পারো কাকে কি বলতে চাও।
ভাইয়া আমি কাউকে ছোট করে বা অসম্মান করে কিছু বলতে চাই না।
ছোট বড় না, তুমি যাই বলতে চাও বলো।
আ আমি বলতে চাই যে আমার যারা সিনিয়র বা আমার যারা
তুমি মারিয়া, ওর নাম কি যেন পুরোটা, মারিয়া কিস, যে খুবই ফেমাস একজন মডেল, ওর সাথে তোমার সম্পর্ক কেমন? মারিয়া,
I respect her. আমি আমার মনে পড়ে না আমি কখনো ওনার সঙ্গে বেয়াদবি করেছি বা ওনার সাথে কখনো বাজে ব্যবহার করেছি।
উনি কি তোমার উপর রাগ?
আ হতে পারে কখনো কিছুকে নিয়ে রাগ হতেই পারে। আমি তো বাট আমি জানি না, আমার জানা মতে আমি জানি না।
ওকে, এই মডেলদের লাইফটা সেফটি অ্যান্ড সিকিউরিটি কতটুকু এই শহরে, ঢাকা শহরে?
আ আমার কাছে মনে হয় ভাইয়া, আ আ- আমার কাছে মনে হয় যে আ প্রত্যেকটা প্রফেশনেই বিউটির সাথে আ তোমার নলেজটাকেও আসলে ইউজ করা উচিত। ইউজ আমি বলবো না, use is is a very heavy word. I mean সুন্দরভাবে মানে ইউজফুলি ইউজ করা উচিত। আ যেমন আ যেহেতু আমরা মডেলিং করি, আমাদের কিন্তু অনেক সেক্টর আছে, আ যেটাতে আমরা এক্সপ্লোর করতে পারি। আ এবং আমার কাছে মনে হয় আ ছেলে-মেয়ে সবারই আসলে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া অনেক ইম্পোর্টেন্ট, সেটা যে প্রফেশন থেকেই হোক। তো সেই ক্ষেত্রে আমি বলব যে মডেলিংটাকেও যদি আরেকটু সিরিয়াসলি নেওয়া যায়, যেহেতু মডেলিং করতে এসেছি, তো আমি যদি আমার কাজের জায়গায় আমি আমার নিজেকে বেস্ট দেখতে চাই, আমি আমার বেস্ট জায়গায় যেতে চাই, তো সেটার জন্য কিন্তু কাজ করতে হবে। শুধু, শুধু আ মানুষকে নিয়ে যারা ভালো করছে তাদের পিছে লেগে থেকে, তাদেরকে নিয়ে বাজে, বাজে কথা না বলে, ওই প্রোগ্রেসিং কিন্তু নিজের জন্য করা যায়। নিজের ব্যাপারে যদি ওই সেম এনার্জিটা দেওয়া যায় যে আমি একজন মডেল, আমি এটা, এটা চাই লাইফ থেকে, বা আমি এটা, এটা করতে চাই, আমি আমার ইন্ডাস্ট্রিকে এই এটা, এটা আ অ্যা দিয়ে যেতে চাই। কোনো একটা অ্যাচিভমেন্ট। আমি শুধু বসে, বসে বলছি একটা ইন্টারভিউ যে আমি মডেলিং করি, আমি এত বছর মডেলিং করি বা আমি এটা করি, ওটা করি। এটাতে কিন্তু আসলে কোনো কিছু প্রুভ হবে না। আপনাকে যদি প্রুভ করতে হয় আপনি ভালো মডেল, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিকে আপনাকে কাজ দিতে হবে।
আচ্ছা, মডেলরা মডেলরা এত সুন্দর করে হাঁটে, কিভাবে হাঁটে একটু হাঁটাটা দেখতে চাই।
আপনি কতটা হ্যাঁ।
তুমি কিভাবে হাঁটো
আমি তো হাঁটা শিখেছি।
দর্শককে দেখাতে চাই, একটু হাঁটো না।
এ এমন একটা সিরিয়াস ইন্টারভিউ এর মধ্যে আপনারা আমাকে হাস <laughs>
অনেক সিরিয়াস কথা বলে ফেলছো, এই জন্যই তোমাকে বলতেছি একটু হাঁটো।
কোথা থেকে? এখান থেকে হাঁটবো?
আসো, আমরা দর্শককে তোমার হাঁটাটা দেখাই।
<laughs>
প্রিয় দর্শক দেখেন, আমরা একজন মডেলকে দেখাচ্ছি, মডেলরা কিভাবে হাঁটে দেখেন।
<laughs> <laughs> Thank you Joy ভাই, thank you so much.
বাহ, So
And thank you যারা আমাকে অনেক ভালোবাসেন, এই পর্যন্ত আসতে অনেক সাপোর্ট করেছেন। I am so grateful to everyone.
তুমি কি আমাদের গান শোনাবা না?
ভাই আমি গান গেতে পারি না।
গান গেতে পারো না, কিন্তু সুইমিং কস্টিউম পরে তো ঠিকই সাঁতার কাটতে পারো।
ওটা তো আমি শিখছি। আমি তো পুকুর থেকে সাঁতার শিখছি। কারণ আমি তো মফস্বলে বড় হয়েছি।
পুকুরে নিশ্চয়ই সুইমিং কস্টিউম পরতা না,
না, পুকুরে পড়তাম না।
কি পরে সাঁতার কাটতা?
পুকুরে নরমাল মানে টি-শার্ট অর প্যান্ট অর এরকম।
তার মানে একটা মেয়ে যদি চায় থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে নিজেকে আসলে চেঞ্জ করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আপনি আসলে আ কতটা চান নিজেকে আ নিজেকে ওইভাবে দেখতে। আমি যেমন ভাইয়া যদি বলি একটু, এটা আমার খুবই পার্সোনাল ওপিনিয়ন। আ আমি যেমন কাপড়টাকে কখনো অ এমন সিরিয়াসলি নেই নাই যে যেটার জন্য ওই কাপড়টা দিয়ে একজন মানুষকে মানুষের চরিত্রর আ বিবরণ দেওয়া হবে। ওটা আমি কখনোই প্রেফার করি না। কারণ একটা মানুষ পার্সোনালি কিন্তু অনেক ভালো মানুষ হতে পারে। তার জন্য সে বিকিনি পরে ঘুরছে বা আ একটু খোলামেলা কাপড় পরেছে, সেটার জন্য সেই মানুষকে খারাপ বিবেচনা করবেন, এটা কিন্তু একদমই উচিত না।
আমাদের সোসাইটি সেটা করে।
হ্যাঁ, কারণ আমরা বাংলাদেশে বড় হয়েছি। আমাদের নিজেদের একটা কালচার আছে। আমাদের আ আমাদেরকে শিখিয়েছে যে না, আমাদের শাড়ি পরতে হবে বা কামিজ পরতে হবে। এখন যদিও অনেক মড হ্যাঁ, আমি অবশ্যই বাংলাদেশের কালচার পছন্দ করি।
তুমি বাংলাদেশের কালচারটা পছন্দ করো না?
আমার শাড়ি অনেক পছন্দ। শাড়ি পছন্দ। I love Rabindranath. আমার শ্রীকান্ত পছন্দ। আ আমার বাংলা লিটারেচার পছন্দ। আমার আমার অনেক কিছু বা বাংলা কালচারের সবকিছু আমার পছন্দ। আমি ওয়েস্টার্ন কাপড় পরছি বা বিদেশ ঘুরতে যাচ্ছি, সেটার জন্য আমাকে কিন্তু কখনো জাজ করবেন না যে আমি বাংলাদেশি কালচার ব্যাপারে কিছু জানি না।
আচ্ছা, বাংলাদেশের মেয়েরা ওভারঅল কি স্মার্ট নাকি স্মার্ট না, তোমার কাছে কি মনে হয়? তুমি কিভাবে দেখো?
আম এখনকার আ জেনারেশন যদি বলি, আ এখনকার জেনারেশন তো আসলে সবাই মোটামুটি পড়াশোনা করছি আমরা সব পড়াশোনা করছে বা পড়াশোনা জানে এবং বেশ আ আপব্রিং আপব্রিঙ্গিং সবার মেন্টালিটি এবং আমার কাছে মনে হয় এখনকার প্যারেন্টসরাও অনেক বেশি বাচ্চাদের ব্যাপারে আ বেশ আ মানে একটা একটা অ্যাকসেপ্টেন্স তৈরি হয়েছে। আ যেটা ছেলেমেয়ে যদি কিছু করতে চায় যে আম আচ্ছা এটা আমার মেয়ে, ও ইন্ডিপেন্ডেন্ট হতে চায়, ও পড়াশোনা করতে চায় বা ও এই প্রফেশনটাকে নিতে চায়। আমার কাছে মনে হয় এই ব্যাপারে প্যারেন্টসরা বেশ এখন সাপোর্টিভ।
লাইফে কতবার ইনডিসেন্ট প্রপোজাল পাইছো?
আম অনেকবার। স্পেশ
কিভাবে দেয় প্রপোজাল, প্রপোজটা?
সোশ্যাল মিডিয়াতে বেশি আসে। সোশ্যাল মিডিয়াতে বেশি আসে। বাট আমি যদি আমার ইন্ডাস্ট্রির জায়গায় জায়গা জায়গার কথা বলি, যেহেতু আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে ছিলাম। আ আর ফ্যাশন ইন্ডাস্ট্রির আ মানুষ কিন্তু যারা ওনা ওনারা মোটামুটি সবাই আ মেক্সিমাম ফ্যাশনে যারা কাজ করে আ they are a part of L G B T Q L G B T Q. So I mean L G B T Q.
মানে হ্যাঁ, এটা ভেঙে বল।
আমি বলেছি এটা এটা ভেঙে বলার কিছু নাই। এটা যারা বুঝবার বুঝবে। তো তাদের জন্য কিন্তু ও ওনারা কিন্তু I mean a those people আ এরা কিন্তু খুব আ জেনারাস হয়।
ওকে,
আ খুব নরম হয়, খুব কাইন্ড হয় এবং স্পেশালি মেয়েদের সাথে ওদের একটা আলাদা ফ্রেন্ডশিপ হয়। তো
ফ্যাশন ইন্ডাস্ট্রি সবাই কি এরকম? সব ছেলেরাই এরকম?
আম ছেলেরা না, মডেলরা না। বাট যারা কাজ করে I mean designers বা স্টাইলিং বা ফটোগ্রাফ ফটোগ্রাফার বা অনেক মানুষ আছে যারা part of L G B T Q. So আমার কাছে মনে হয় ফ্যাশন ইন্ডাস্ট্রির জায়গাটা বেশ কমফোর্টেবল অন্যান্য ইন্ডাস্ট্রির থেকে আমার জন্য।
বাহ, তোমার ঘড়িটা একটু দেখবো,
না, না,
ঘড়িটা একটু দেখাও। কেন দেখাতে চাচ্ছ না?
না আমি আম না ভাইয়া আমি এখানে এসেছি আমার নিজেকে দেখাতে।
ঘড়িটার দাম দশ লক্ষ টাকা তুমি বলেছো।
আমি না, না আমি আমার নিজেকে দেখাতে এসেছি।
তোমাকে অনেকক্ষণ দেখালাম, এবার ঘড়িটা দেখবো, দেখাও।
আমি না,
ওকে, আমরা একটু দেখতে চাই যে ব্র্যান্ডটা কি। ওকে, তোমার ওর ঘড়ির দাম দশ লাখ যদি হয়, তুমি কালকে বলছো।
না, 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 না। না, আমি কিছু বলিনি।
ওকে, তোমার ড্রেসটা ড্রেসটা কে ডিজাইন করেছে? ড্রেসটার দাম কত?
হ্যাঁ, ড্রে এটা এই ড্রেসটা আ ক্যারেন মিলানের। আর এটার প্রাইস হবে আ দেড়শো ডলার।
তুমি সবচেয়ে কম, সবচেয়ে দামি কি ইউজ করো? তোমার ব্যবহারের ভিতর সবচেয়ে দামি জিনিস কি?
উম I think গাড়ি।
গাড়ি।
হ্যাঁ।
অ্যান্ড then
উম তারপরে তারপরে I think um jewellery, jewellery.
তুমি মেকআপের জন্য কি ইউজ করো?
মেকআপের জন্য ম্যাক, নার্স, দেন আ আ উম টার্টের, তারপর নরমাল খুব বেসিক জিনিস।
বাহ! এবার বলো শেষ কিছু কথা, যা কোনো প্রশ্ন করব না, তুমি শেষ কথা বলার পর আমি ভিডিওটা শেষ করে দেব।
আমি শেষ কথা বলতে চাই সবার উদ্দেশ্যে। আ লাইফ খুব ছোট। আমরা অনেক সময় এটা রিয়ালাইজ করি না যে ছোট্ট লাইফ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আ তো সেই ক্ষেত্রে সবার জন্য বলবো live your life.
Emily in Paris দেখছো, কেমন লাগছে?
হ্যাঁ। খুব ভালো। I love her.
জিন্দেগি না মিলেগা দোবারা তো দেখছোই,
ও এটা এটা আমার ভাইয়া অ পছন্দের মুভির মধ্যে একদম মানে টপ থ্রি মুভির মধ্যে একটা।
তার মানে জীবনটাকে এনজয় করা উচিত।
অবশ্যই। Live your life.
সবাই সবাই তো তোমার মতো এনজয় করার সামর্থ্য রাখে না, করতেও পারে না।
হ্যাঁ, জীবন জীবন এনজয় করতে আপনার টাকা লাগবে না। জীবন এনজয় করতে আপনার চোখ লাগবে, আপনার আপনাকে আপনাকে দেখতে হবে যে আপনি লাইফটাকে কিভাবে দেখতে চান। লাইফ এনজয় করবার জন্য you don't need you don't need money.
দেখি এই কথা শুনে কেউ ইন্সপায়ার্ড হয় কিনা, টাকা ছাড়া জীবন এনজয় করতে পারে কিনা। নেক্সট ভিডিওতে এই Comment থেকে Comment নিয়ে তোমার সাথে বসবো। Thank you very much.
ঠিক আছে। Thank you ভাইয়া।